জঙ্গলমহলের রাস্তায় রাস্তায় ঘুরছেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী ও গায়ক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু কেন? জঙ্গলমহলেই ঘুরে বেড়াচ্ছেন শোভন গাঙ্গুলি আর সোহিনী সরকার। শোভন গাঙ্গুলির নামটাও চর্চিত মুখ। শোভন সোহিনীর বিয়ের পর এই তারা প্রথম জঙ্গলমহলের রাস্তায়। আর তার কারণ হলো শোভন গাঙ্গুলি সারেগামাপা চ্যাম্পিয়ন হওয়ার পর সঙ্গীত নিয়ে তিনি চর্চা করছেন, আর তার চর্চার কেন্দ্রবিন্দু এখন হয়ে উঠেছে জঙ্গলমহলের বিভিন্ন লোকবাদ্য। ধামসা মাদল ছন্দের তাল লয় সহ নানান বিষয়গুলি এসে প্রত্যক্ষ করার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসীদের নানান ধরনের নাচ যেমন সারপা, ভুয়াং বিষয়ে গবেষণা করার পাশাপাশি একটি তথ্যচিত্র করবেন এমনটাই জানা গিয়েছে। আর এই গোটা বিষয়টি পরিচালনা করছেন অভিনেত্রী সোহিনী সরকার। এদিন হাতিমারার মেলায় গিয়ে আদিবাসীদের নানান ধরনের নাচ আর গান ক্যামেরাবন্দি করেন। বেলপাহাড়ি ট্যুরিজমের মুখপাত্র ও গবেষক বিধান দেবনাথ বলেন, এনারা বেলপাহাড়ির শিমুলপাল অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে গিয়ে তাদের নানান ধরনের সংস্কৃতি ও লোকবাদ্য যন্ত্রগুলির খোঁজ নেয়। সেগুলিকে কিভাবে বাজানো হয়, তার কি কি বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়ে জানার পর তার ছবিও তোলেন।
আসলে সোহিনীদি এবং শোভনদা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসঙ্গীত আছে, লোকবাদ্যযন্ত্র আছে, সেগুলো নিয়ে ডকুমেন্টেশন করছেন। সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা, ঝাড়গ্রামে আসে এবং বেলপাহাড়িতে ওই উদ্দেশ্যে এসেছিল।
মূলত জঙ্গলমহলের লোকবাদ্য ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান নিয়ে একটি তথ্যচিত্র তারা প্রকাশ করবেন এমনটাই জানালেন তিনি। Bureau report, the Voice Now.